আমরা তাজুদর নামাজ তো গতকাল কতজনে পড়িছি না, শবে বরাতর রাইতো তো পাইছি না, গেলাম আমি ওয়াজ করিয়া ই দুনিয়া ঘুরিয়া গেলাম। হায় হায় হায়, যুবক সকলের যদি গাড়ি লইয়া দৌড় দেখায়, থামাইয়া কইলাম রে বাবাই, আইজ রাইতো তোমার তান্ডে আল্লাহ হেদায়ত দিল না নি? কইল হুজুর আপনি ইতা বুঝতাই না। কইলাম জি হয়, মাত তো হাসাও বেটা, কুল্লুন মুল্লাউন ফগাউন, আমরা ফগা মুল্লাইন আর কিতাও বুঝতা হাসানা নি? আনা শবে বরাতর রাত যেটা মোবাইল অন হয় গু বইয়া ফ্রি ফায়ার খেলাইতরা, হন হয় ঠুন্ডা বইয়া গিয়া ক্যারেম বোর্ড খেলাইতরা, হন হয় আড়ুয়া বইয়া গিয়া পাবজি গেম খেলাইতরা, ইতার লাখান আড়ুয়াইনার সমাজও কোনো গু আসেনি মাথুন না আর নাই তো। ইটা যে বরকতর রায়, মাগফিরাতর রায়, রহমতর রায়, ও রাজ্যে তাই আড়ুয়ামি খতরাই কিন্তু আড়ুয়া নম্বর ওয়ান আর খেয়ে হইতে পারে লাগি। ই রাজ্য আর আড়ুয়ামি করার কথা নাই, ই রাজ্য আর ফাগলামি করার কথা নাই, ই রাজ্য আর ফালতুমি করার কথা নাই, ই রাত আল্লাহ আল্লাহ করার রাইত আসলো। অথচ আল্লাহ আমরা এত দাম এত ইজ্জত সমাজও দিছে, যেটা আমরা আমরা রাতে আমরা ইজ্জতরে নষ্ট করিয়া নিজের ইজ্জতওয়ালা বানাই, সম্মানওয়ালা বানাই আল্লাহর ইবাদত করিয়া। আরে ভাই, টেকা তো আইজ আছে খাইল নাই, টেকা তো আইজ আছে খাইল নাই। মারা যাওয়ার লগে লগে মানুষে তোমার টেকা পয়সা চাইতো নাই, কতখান বিল্ডিং থইয়া গেলায়, কতখান গাড়ি থইয়া গেলায়, মানুষে ইটা চাইতো নাই। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মানুষে মারা যাওয়ার বাদে তোমার আমল, মানুষে তোমার ব্যবহার, তোমার আখলাক লইয়া মানুষে অরণ্যপুর বাজার আলোচনা করব। মানুষে আনন্দ বাজার বইয়া তুমি মারা যাওয়ার বাদে তোমার ব্যবহার লইয়া আলোচনা করব রে ভাই। দীননাথপুর বাজারও মানুষে আলোচনা করব বালা কথা লইয়া। তোমার আখলাক আর ব্যবহার যদি তোমার ভালো হয়, আর দশজন মানুষে যদি চকুর পানি ফেলে যদি হয় গো আল্লাহ, অরণ্যপুর আব্দুর রহমানটা বড় ভালো আসলো, আব্দুল সত্তারটা বড় ভালো আসলো, আল্লাহ এগুল লাগি আমরা সূরা ইখলাস তিনবার পড়িয়া, সূরা তাকাসুর একবার পড়িয়া তুমি আল্লাহর কুদরতর সামনাখানো হাত তুলা মারিয়া তোমার কাছে মাগফিরাতর দোয়া করিয়ার আপনি আল্লাহ এগুর জীবনের গুনাহখানাই তোরে মাফ করিয়া দেও। হে অরণ্যপুরের মুসলমান, আল্লাহর জাতর কসম খাইয়া খাইয়া যায়, আর তোমার মতো মুসলমানের চকুর পানি চোখ থাকি জমিনে ভরতে দেরি হইব, মগর আল্লাহ মাফ করিয়া দিতে দেরি করতা নাই। সুবহানাল্লাহ। কিন্তু আমরার ব্যবহার থইলা নাই, আমরা আখলাক থইলা নাই। আমি মারা যাওয়ার বাদে মানুষ জনজাত যায় না, খে মরছে অমুক মরছে, ও তে কিলা মরল, অথচ তার শূন্যতটা না নেই যে মারা মরার খবর শোনার লগে লগে, মুসিবতর খবর শোনার লগে লগে কিতা পড়িত ভাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অথচ সে জিকার করার কিতা খে মরছে অমুক ও কিলা মরল, এ আল্লাহ কিতা হইছিল, বেমার আসলো নি, আর ইন্না লিল্লাহর খবর আছে নি, আর খবর আছে নি ভাই? তা আপনি তো ওলা হইল। অথচ আপনি সাক্ষ্য না দুনিয়াত বালা মানুষ মরার বাদে মানুষে কিলা তারিফ প্রশংসা করে, তা আপনি বালা হইতে পয়সা লাগে না, বালা হয় আপনি মুমিন, আপনার ব্যবহার আখলাক কালচার, এক হিন্দু মানুষে দেখলেও আপনার সেলুট দিত, শ্রদ্ধা করতো, সম্মান করত।